NCP র নেতৃবৃন্দ অনেক তরুণ এবং অনেকেই খুব ভালো বলেন, চমৎকার বক্তব্য রাখেন, নো ডাউট অ্যাবাউট it.
রাজনীতিতে কাউকে প্রস্রাব দিয়ে ভাসিয়ে দেয়া যায় না। যদি এটা ভাসিয়ে দেয়া যেত তাহলে শেখ হাসিনা বহু কিছু আমাদেরকে করে ফেলতেন।
তারা ক্ষমতায় গেলে, রাষ্ট্র ক্ষমতা যদি তারা কোনোদিন পায়, তারা কি করবে জনগণের জন্য, এই যে এই বিষয়গুলো সাধারণ মানুষের কাছে স্পষ্ট করতে হবে।
যারা আওয়ামী লীগের টাকায় বিএনপির অনেক নেতা পরিচালিত হয়, এই বিএনপির নেতারা আওয়ামী লীগ মিলেমিশে চলছে, এই কথাটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। জামাত ইসলাম বাংলাদেশের সবচাইতে নির্যাতিত একটি দল, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আপনি যদি এখন কোনো একটা জায়গায় আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতে গিয়ে ওই জামাতকে আবার সেই ট্যাগিং এর রাজনীতিতে নিয়ে আসেন, তো আপনার কাছে তো যাবে না মানুষ। কিন্তু এর মানে এই নয় যে NCP র সকল রাজনীতিবিদ রাজনীতি বুঝেন না কিংবা তারা রাজনীতি থেকে ছিটকে পড়বেন, সেটা বলার সময় এখনো আসেনি।
NCP র জন্য আমার একটা দোয়া থাকবে, সেটা হলো এই, তারা যাতে বাংলাদেশের এই বামপন্থী যেরকম রাজনীতি করে এই ধরনের রাজনৈতিক প্র্যাকটিসে যাতে তারা না যায়।
বিএনপি এবং NCP রাজনৈতিকভাবে কট্টর অবস্থানে রয়েছে নির্বাচন এবং অন্যান্য বিষয়ে, তাহলে আসলে রাজনীতির ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে? আমরা এই প্রশ্নটা ছেড়ে দিয়ে আমি জনাব ডক্টর ফয়জুল হক আপনার কাছ থেকে শুরু করতে চাই একটু বিশ্লেষণ।
আমি গত প্রায় 2-3 দিনের রাজনৈতিক প্রেক্ষাপট আসলে বিবেচনা করলে আমাদের এখন আবার নতুন করে রাজনৈতিক ফিল্ড উত্তপ্ত হয়ে উঠেছে এবং এই উত্তপ্তটা আসলে আমাদের নিজেদের মধ্যে নিজেদের তৈরি হচ্ছে। এই বাংলাদেশের ফ্যাসিবাদ তাড়াতে যারাই অবদান রেখেছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত, শিবির, হেফাজত, ইসলামী আন্দোলন এবং সর্বোপরি আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, ছাত্রদের নেতৃত্বে গঠিত হওয়া সেই NCP র বিভিন্ন নেতৃবৃন্দ। কিন্তু আমরা আবার এই রাজনৈতিক দলগুলোর মধ্যেই আবার নতুন করে ছোট ছোট সামান্য বিষয় নিয়ে নতুন করে আবার দেখা যাচ্ছে যে এক ধরনের মারমুখী অবস্থান। সেটা আমি হয়তো ওই ভাষায় বলবো না যে আওয়ামী লীগের মতো করে সেই সময় যে অবস্থানটা থাকতো সেরকম নয়, কিন্তু কথার চালাচালি কিন্তু শুরু হয়েছে। NCP মূলত তো বাংলাদেশের রাজনীতিতে নতুন করে গজে ওঠা একটি রাজনৈতিক সংগঠন এবং তাদের রাইট আছে স্বাধীন এই 5ই আগস্টের পরে নতুন করে রাজনীতি করার এবং মানুষকে নেতৃত্ব দেওয়ার। কিন্তু যে স্বপ্ন এবং আদর্শ নিয়ে তাদেরকে চলা উচিত ছিল, আমার মনে হচ্ছে তারা 5ই আগস্টের পরে সেই স্বপ্ন এবং আদর্শের সাথে সঠিকভাবে পরিচালিত করা বা একত্রে তাদের একটা সমন্বয় করা সেটা করতে পারেন নাই। না পারার কারণে তারা একদিকে বিএনপিকে শত্রু বানিয়েছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পাশাপাশি জামাত ইসলামকে শত্রু বানিয়েছে এবং তাদের সম্পর্কে কম বেশি বেশ কিছু মন্তব্যও তারা করেছে। যদিও সব মন্তব্যই কিন্তু এমন নয় যে তারা বেঠিক করেছে, কিছু কিছু মন্তব্য বিএনপির ক্ষেত্রে করেছে যেটা হয়তো সঠিক।
তার মানে রাজনৈতিক দলীয়গত বন্ধু কি তাদের নাই এখন বর্তমানে?
কিছু কিছু বন্ধু বলতে এটাই যে বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তনের হাওয়া নিয়ে জনগণ যে স্বপ্ন নিয়ে তাদের সাথে চলতে চেয়েছে, সেই স্বপ্নের মধ্যে কিছুটা ভাটা পড়েছে। যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে দেই যে শেখ হাসিনা বাংলাদেশে বলেছিল এক সময় যে বাংলাদেশে রাজাকার, আল বদর, আল শামস ট্যাগ, এই ট্যাগিং এর রাজনীতির কারণে শামসুন্নাহার হল থেকে শুরু করে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব জায়গায় তুমি কে আমি কে রাজাকারের মিছিল হলো। এখন যদি NCP নতুন রাজনীতি করবে, নতুন রাজনীতিবিদের কাছ থেকে আবারও সেই রাজাকারের ট্যাগিং এর রাজনীতি কেউ শুনতে চায় না। কিন্তু এটা কিন্তু হয়েছে বাংলাদেশে,
তার মানে আমি যতটুকু বুঝতে পারলাম আপনার কথা থেকে, এই পর্যায়ে আপনার কথা থেকে আমি যতটুকু বুঝতে পারলাম যে NCP র প্রতি জনগণের ধারণার একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে এবং হ্যাঁ, এ পর্যায়ে শেষ করবো, খুব ছোট করে।
পরিবর্তন হওয়া শুরু হয়েছে। যেমনটা আমি একটু যদি আপনাকে বলি সাগর ভাই, যে একটু এখানে বলি, যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি, এই দলটা তো নির্যাতিত একটি দল।
হ্যাঁ।
আপনি যখন কথা বলবেন তখন ওই নির্যাতনকে ক্যারি করে কথা বলতে হবে যে তারাও আমাদের।
হুম
জামাত ইসলাম বাংলাদেশের সবচাইতে নির্যাতিত একটি দল, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম
আপনি যদি এখন কোনো একটা জায়গায় আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতে গিয়ে ওই জামাতকে আবার সেই ট্যাগিং এর রাজনীতিতে নিয়ে আসেন, তো আপনার কাছে তো যাবে না মানুষ। কিন্তু এর মানে এই নয় যে NCP র সকল রাজনীতিবিদ রাজনীতি বুঝেন না কিংবা তারা রাজনীতি থেকে ছিটকে পড়বেন, সেটা বলার সময় এখনো আসেনি। তারা তাদের একটি আদর্শ নিয়ে পথ চলতেই পারে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যেহেতু এই দুটি বড় দল আওয়ামী লীগের পরবর্তীতে লিড করছে, লিড দিচ্ছে এবং জনসম্পৃক্ততা তাদের সাথে আছে, তাদেরকে আপনি হুটহাট করে এভাবে মাঠের ভিতরে বিতর্কিত করে দিয়ে NCP কখনোই ভালো জায়গায় যাবে না।
হুম হুম আপনার মেসেজটা কি NCP?
হ্যাঁ, NCP র কাছে আমার মেসেজ ক্লিয়ার যে আপনারা যদি বাংলাদেশের আজকের এই জনসমর্থন থেকে শিক্ষা অর্জন না করেন, কিংবা গত কয়েকদিন আগেও তাদের একটা অনুষ্ঠান হয়েছিল সম্ভবত বৈশাখী উৎসবকে
কিন্তু বিএনপি জামাত ইসলামের ভূমিকাও কি NCP র প্রতি একই রকম? বিএনপির একজন নেতা বললেন যে বিএনপির যদি মানে প্রস্রাব করে দেয়।
প্রস্তাব না, এটাকে আমি সমর্থন করি না। আমাদের বিএনপির যে ব্যক্তি এই মন্তব্যটি করেছেন নিশ্চয়ই তিনি রাজনৈতিক প্রজ্ঞাবান একজন সিনিয়র ব্যক্তিত্ব। রাজনীতিতে কাউকে প্রস্রাব দিয়ে ভাসিয়ে দেয়া যায় না। যদি এটা ভাসিয়ে দেওয়া যেত তাহলে শেখ হাসিনা বহু কিছু আমাদেরকে করে ফেলতেন, যেটা হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে তিনি বলেছেন। আমি ওই হাসনাতের প্রোগ্রামে উপস্থিত ছিলাম, সম্ভবত কুমিল্লাতে সে মন্তব্য করেছিলেন যে কিছু কিছু নেতা কুমিল্লা অঞ্চলে যারা আওয়ামী লীগের টাকায় বিএনপির অনেক নেতা পরিচালিত হয়, এই বিএনপির নেতারা আওয়ামী লীগ মিলেমিশে চলছে। এ কথাটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশের সব জায়গায় না, কিন্তু কিছু কিছু জায়গায়, যেহেতু তিনি তার কিছু কিছু জায়গা বিশেষের কথাই বলেছেন, সেইটাকে কেন্দ্র করে একজন সিনিয়র নেতা প্রস্তাব দিয়ে ভাসিয়ে দেওয়াটাকে যুব সমাজ এবং আমাদের বর্তমান জেনারেশন যারা 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী গজে ওঠা আমাদের যে সকল বন্ধুবর ছোট ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তারা এটাকে ভালোভাবে নেয়নি। এবং এটার অর্থ এই না যে তারা বিএনপিকে ঘৃণা করছে কিংবা বিএনপির মানে আদর্শের প্রতি তারা বিরাগভাজন হচ্ছে, এটা ব্যক্তির উপরে ক্ষিপ্ত হচ্ছে এবং এই ধরনের ব্যক্তিগুলো এই বক্তব্যগুলো দিয়ে,
জি, আপনি এটাকে আপনি মানে পলিটিক্যাল দল ভার্সেস পলিটিক্যাল দল হিসেবে না দেখে আপনি ব্যক্তি টু ব্যক্তি হিসেবে দেখতে যাচ্ছেন।
এবং এটারও একটা ইমেজ অবশ্যই ঘাটতি হচ্ছে বিএনপির প্রতি।
জি, জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, হ্যাঁ, তার মানে ফ্যাসিস্ট মুক্ত দেশের রাজনীতি যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে আমরা অনেকটা দেখতে পাচ্ছি না, আবারও সেই দ্বিধা বিভাজন রাজনীতি দেখতে পাচ্ছি। স্পেশালি আমি যদি বলি যে যেই NCP একটা নতুন কিছু দেখানোর কথা ছিল, যদিও NCP র রাজনীতিতে প্রবেশ করাটাও অনেকটাই মানুষের কল্পনার বাহিরে। তারপর যেহেতু এসছে, কিন্তু তাদের সাথে এখন যে আচরণ এবং তারা যে আচরণ করছে, আচরণগত বিষয়গুলোকে আপনি পলিটিক্যাল দৃষ্টিভঙ্গির আলোকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ সাগর ভাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, রাজনীতিতে কিন্তু শেষ কথা নেই, এবং রাজনীতি এমন একটি বিষয় যে বিষয়টার উপরে খুব পারপেচুয়াল প্রেডিকশন করা যায় না।
হুম হুম
কি হবে আগামীকাল, কি হবে আমরা কিন্তু বলতে পারছি না। আর বাংলাদেশ কিন্তু একটা বিশেষ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আমার সাথে জনাব ফয়জুল হক একমত হবেন একটি জায়গায় আশা করি, যে বাংলাদেশ একটা বিশেষ অবস্থানের মধ্য দিয়ে যাচ্ছে, অবস্থার মধ্য দিয়ে, এবং এই অবস্থায় কখন কি হয় আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না, অ্যান্টিসিপেট করতে পারছি না। তবে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে NCP র আমার বয়সের তুলনায়, আমার যে বয়স সেই তুলনায় NCP র যে অনেক নেতাই আছে, এমনকি একদম বড় মাপের নেতারা আমার সন্তানের বয়সী। হ্যাঁ, তো একটা ক্রেডিট আমি তাদেরকে দেব। সে
না, আমার প্রশ্ন যে তারা তো 24-এর চেতনার আলোকেই তাদের দেখা গেছে পরিচিতি রাজনীতিতে।
আমি ওই জায়গাটাই যাচ্ছি
এখন তাদের এই অবস্থানটা তো ধরেন রাজনৈতিকভাবে একটা হুমকি হিসেবে দাঁড়াচ্ছে, কারণ হলো তারাই চেতনাকে বহন করছে, তারাই চেতনাকে ধারণ বাহন করছে বলে তারাই দাবি করছে। তাদের ব্যর্থতাটাকে পলিটিক্যালি আমাদের বাংলাদেশে বড় একটা ব্যর্থতার জায়গায় যাবে না?
না। এখানে একটা কথা বলি, ব্যর্থতার জায়গাটায় আমি পরে আসি।
কারণ আপনি মনে করেন কিনা যে অ্যাজ অফ নাও তারা কোনোভাবে কি ব্যর্থতার দিকেই ধাবিত?
এর আগে এদেরকে একটু ক্রেডিট দিই না, এর আগে এই ছেলেদেরকে একটু ক্রেডিট আমাকে দিতে হবে।
কারণ ডক্টর ফয়জুল হক যেভাবে বলতে যাচ্ছে যে তাদের শিওর। হুম হুম
এরা কিন্তু আমার সন্তান তুল্য। যখন ৫ই আগস্টের ঘটনা ঘটে আমি দেখেছি, এবং এর আগে থেকেই মানে জুলাইয়ের মাঝামাঝি থেকে আমি যেটা দেখেছি, এই ছেলেগুলো কিন্তু কমিটেড ছিল এবং একটা পরিবর্তনের জন্য বদ্ধপরিকর ছিল, এটাতে কেউ অস্বীকার করতে পারবে না। এই জায়গাটাতে তাদেরকে আমি ক্রেডিট দিয়ে যেটা বলবো যে সব কিছুর পরে আমি এই NCP র যে নতুন পলিটিক্যাল পার্টি, তাদের যে তরুণ সদস্য, তাদের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে।
হুম
এই জন্য ওই সিম্প্যাথির জায়গাটা থেকে বলি যে বয়সে অনেক ছোট।
হুম
এর আগে এই NCP র নেতারা কোনো রাজনৈতিক দল গঠন করে নাই। এদের রাজনৈতিক দল গঠনের অভিজ্ঞতা বা একটি রাজনৈতিক দলকে পরিচালনা করার অভিজ্ঞতা এরা পরিপুষ্ট না।
হুম কিন্তু তারা অনেক ছোট ভরত ভাই ভুলে গেলে চলবে না, তাদের নেতৃত্বেই কিন্তু 24 সংগঠিত হয়েছে।
হ্যাঁ, ছোট, সেটাই বলছি।
হুম
এরা যেটা করেছে এটা তো একটা ইতিহাস, এবং আগামী দিনে না, আমি ঠিক পারে নাই বলবো না, তবে এরা ফোর ফ্রন্টে ছিল এবং এরা যেভাবে জীবনকে বাজি করে, এই যে NCP র যে বর্তমান নেতারা যা জীবনকে বাজি রেখে যেভাবে রাস্তায় দাঁড়িয়ে আছে হিমালয়ের মতো।
হুম বড়রা কিন্তু পারে নাই যে ইতিহাস তারা তৈরি করেছে। হুম হুম হুম
এখানে আওয়ামী লীগ একটা শক্তিশালী সরকার ছিল, এতে কোনো সন্দেহ নাই।
হুম
15 বছর যে সরকারটা, 15 প্লাস যে সরকারটা একেবারে দুর্দণ্ড প্রতাপে দেশ শাসন করেছে, সেই সরকারটাকে একেবারে ফেলে দেওয়া, যেরকম একটা কলা গাছকে এক কোপ দিলে যেভাবে আস্তে করে পড়ে যায়, আমি তো তাই দেখলাম টেলিভিশনে।
হুম
সেটা যাদের মাধ্যমে ঘটছে এদেরকে আমি খুব আন্ডার এস্টিমেট করব না।
হুম
এখন এখানে কথা এসছে এদের যে সাপোর্টার, সমর্থক কমে যাচ্ছে, তো এটা আসলে ইস্যুভিত্তিকও হতে পারে। আমি যেটা বলি, ফয়জুল হক ভাই এখানে আমার সঙ্গে একমত হবেন কিনা, ইস্যু ভিত্তিক হলে এদের লোক হয়।
তারা কি আসলেই কি এই
আরেকটা জিনিস আমি বলি, জি
আরেকটা জিনিস বলি, টু the পয়েন্টে যদি বলি, তাদের ব্যাপারটাতে একটু ঘুরপাক খাচ্ছি, কারণ হলো তারা এখন একটা বড় ফ্যাক্টর হয়ে গেছে আমাদের রাজনৈতিক আলাপে। আজকের দিনে তো অবশ্যই গত কদিন ধরেই তারা কিন্তু মূলত রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে।
জি
এই সামনে যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনের আগে কি আসলে NCP যে একটা প্রত্যাশা নিয়ে রাজনীতি নেমেছে, এর কোনোভাবে কি তাদের সেই প্রত্যাশার সাথে মিট করতে পারবে বলে মনে করেন? কারণ সেখানে তো এখন সাপোর্টার আপনি কমে যাচ্ছে এবং খুব ভয়াবহ যে চিত্রর কথা বললেন জনাব ডক্টর ফয়জুল হক, যে তাদের আজকে যে ডেমনস্ট্রেশন, সেখানে তেমন মানুষ ছিল না।
এখানে সাগর ভাই একটা পয়েন্ট, উনি আমাকে যেটা ইশারায় হয়তো আমি বুঝতেছি যে এই পয়েন্টটা আমি তার সাথে একমত, যে কিছু কিছু জায়গায় যেমন ইস্যুভিত্তিক আন্দোলনে কিন্তু NCP ডাকলে না সেখানে মানুষ যায়।
জি
ফর এক্সাম্পল কয়েকদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ, ইস্যুভিত্তিক হ্যাঁ কিছু, এখন সেখানে NCP হয়ে মানুষ যায় না।
এটা তো ইস্যু ভিত্তিক কি ছিল আজকে? হ্যাঁ।
যেমন এই কয়েকদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, সেই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টায় তখন কিন্তু সারা বাংলাদেশের জনগণ গিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য।
হুম হুম
সেখানে কিন্তু NCP রই একজন প্রতিনিধি হাসনাত আব্দুল্লাহ সাহেব সেখানে ডেকেছেন, সবাই গিয়ে উপস্থিত হয়েছে।
আচ্ছা, তার মানে আজকের ইস্যুটাকে আপনি তাদের দলীয় একটা পার্টিকুলার ইস্যু হিসেবে দেখতে পাচ্ছেন।
না, যখন এটাই প্রবলেম হয়েছে NCP র জন্য, NCP তাদের দলীয় আদর্শটা জনগণের কাছে ক্লিয়ার করতে পারে নাই।
হুম
যখন সেটা ক্লিয়ার হয় নাই তখন জনমনে এই আদর্শটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে।
হুম
যখনই ছোট হয়ে যাচ্ছে তখন এই জায়গায় মানুষগুলো আর আসছে না। কিন্তু বৃহত্তর আন্দোলনে কালকে যদি ফর এক্সাম্পল হাসনাত আব্দুল্লাহ কোনো একটা ইস্যু ক্রিয়েট করেন যেটা জনস্বার্থে দরকার, জাতীয় ইস্যুতে, তখন সবাই আসবে।
বুঝতে পেরেছি। জাতীয় ইস্যুতে সবাই সবাই ডাকে আসবে এখন আবার।
কিন্তু সেক্ষেত্রেও একটা নতুন করে ভাববে বাংলাদেশের জনগণ, যেটা গত আন্দোলনে আমরা দেখলাম যে গত আন্দোলনটা সফল হয়েছে ম্যাক্সিমাম ইসলামিস্ট দলের কারণে, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা, আমরা ওটাতে আসছি, বুঝতে পেরেছি।
কিন্তু NCP তাদেরকে ওইভাবে ক্রেডিট দিতে পারে নাই, বরং বৈষম্য তৈরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি
আগামীর আন্দোলনেও হয়তো ইসলামিস্ট পার্টিগুলো ওইভাবে তাদেরকে সমর্থন নাও দিতে পারে।
জি জি হ্যাঁ, আমি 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 যেটা আমি বলছিলাম যেটা, যে NCP র জন্য আমার একটা দোয়া থাকবে, সেটা হলো এই, তারা যাতে বাংলাদেশের এই বামপন্থী যেরকম রাজনীতি করে এই ধরনের রাজনৈতিক প্র্যাকটিসে যাতে তারা না যায়।
জনাব ফরহাদ হোসেন। মানে আপনি তাদের এক্সিস্টেন্স। হুম হুম
কেমন করে বামপন্থীদের, তারা এদেশে যারা বামপন্থী রাজনীতি করেন অনেক দিন যাবৎ করছেন, কিন্তু তাদের কোনো উন্নতি নাই।
হুম
আমি একটি সূচকে দেখলাম উন্নতি নাই কেন, তার হ্যাঁ, ওয়ান ম্যান শো।
one party one man show হয়ে গেছে তাদের।
একে তো তাদের যে দলীয় নেতা থাকেন তার পরিবর্তন হয় না, প্রেসিডেন্ট সেক্রেটারি এক, আর তারা ড্রয়িং রুমে বসে অনেক হাই টক করেন এবং তারা যে বক্তব্যটা রাখেন তাদের মধ্যে যে চিন্তা ভাবনা, এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য রিয়াদ ভাই এবং আমাদের ফায়জার ভাই বলেন কি ব্যাপার, তাদের ইমপ্লিমেন্ট করার জন্য কি তারা যায় গ্রামে?
হুম
একটা দলকে শক্তিশালীভাবে হ্যাঁ, মানে প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে যেতে হবে কোথায়? গ্রামাঞ্চলে। আমি কোনোদিন কোনো বামপন্থী রাজনৈতিক দলের কোনো সংগঠন আমি গ্রাসরুট ট্রেডে অর্থাৎ গ্রামে কোনোদিন দেখিনি। তো আমি NCP কে করব, এটা আমার অ্যাডভাইস না, রিকোয়েস্ট করব, আমি শেষ করে রিকোয়েস্ট করব।
আপনি কি মানে আপনি কেন এটা মনে করছেন? আপনার কাছে কি মনে হচ্ছে তারাও কি বামপন্থীদের ধারায় কি চলে যাচ্ছে, যেতে পারে বলে মনে করছেন?
না না না, এটা না, বামপন্থীরা গ্রামে যায় না, এলাকায় যায় না, শুধু ড্রয়িং রুমে বসে আর মাঝে মাঝে এখানে সেখানে, বিশেষ করে একটা শাহবাগের একটা জায়গা আছে, ওইখানে আরও বিভিন্ন স্পটে তারা গিয়ে বিভিন্ন বক্তব্য দেয় অকেশনালি।
হুম হুম হুম
NCP এরকম হবে না। আমি আশা রাখবো NCP র নেতৃবৃন্দ অনেক তরুণ এবং অনেকেই খুব ভালো বলেন, চমৎকার বক্তব্য রাখেন, নো ডাউট অ্যাবাউট it.
হুম
অনেক ম্যাচিউরড পলিটিশিয়ানও তাদের মতো এত বক্তব্য রাখেন না।
আপনি মনে আপনার আশা হুম।
আমি মনে করি গ্রামে যাবে, গ্রামের মানুষের সাথে যেটা ফয়জুল হক ভাই বললেন যে তাদের যে আদর্শ, তাদের যে উদ্দেশ্য, তারা ক্ষমতায় গেলে রাষ্ট্র ক্ষমতা যদি তারা কোনোদিন পায় তারা কি করবে জনগণের জন্য, এই যে এই বিষয়গুলো সাধারণ মানুষের কাছে স্পষ্ট করতে হবে এবং গ্রামে, ইউনিয়নে, থানা, জেলা পর্যায়ে তাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। এবং এইটা করার পরে যখন একটা নির্বাচন হবে তখন অবশ্যই নির্বাচনের পরে এই দেশের রাজনীতিতে তারা একটা অবস্থান পাবে বলে আমি বিশ্বাস করি।